আজকে হচ্ছে শিবরাত্রি, আর আমি তো শিবরাত্রি করি। দেখো তার জন্য একদম রেডি হয়ে নিলাম। এখন সন্ধে 7:30 মতো বাজে, 7:30 একটু কম বাজে আর কি। তো আমাকে ফোন করলো আমি বাড়ি আসছি, তুমি রেডি হয়ে নাও। আর আমার ঘরে তো পুজো সকালেই দেওয়া হয়ে গেছিলো আর কি। তারপর সন্ধ্যেবেলা সন্ধ্যের জন্য দিয়ে আমি চলে গেলাম ওর সাথে মন্দিরে। দেখো বলতে মন্দিরেও চলে এসেছি, আমার বাড়ি থেকে হাঁটা পথ মন্দির। তো মন্দিরে এসে আমি ঢুকে দেখলাম দুটো বোন পুজো দিচ্ছে, তাই একটু দাঁড়িয়ে থাকলাম। ওদের পুজো শেষ হবার পরেই আমি পুজো দেবো। আর এই মন্দিরে শিবের মাথায় জল ঢাললে খুব একটা বেশি ভিড় হয় না, কারণ এখানে মানে অনেকগুলো মন্দির আছে, সবাই যে যেখানে যায় আর কি। আর একটা বড় মন্দির আছে একটু দূরে আছে, তা সেখানে আমরা যাইনি। আমরা বাড়ির পাশে যে মন্দিরটা ছিল সেই মন্দিরে আমরা জল ঢেলেছি। তো একটু ফাঁকাও ছিল, মনের মতো করে আর মানে সুন্দরভাবে আস্তে আস্তে মনের মতো করে পুজো দিতে পেরেছি, এটাই ভালো লেগেছে। তো দেখো আমি বাবার জন্য একটা প্লেটে করে ঘি, মধু, দই, তারপর হচ্ছে চন্দন সব কিছু আমি নিয়ে গেছিলাম। তো এক এক করে আমি বাবাকে সব কিছুই মাখিয়ে দিচ্ছি। আর অন্যবার আমি চার প্রহর রাত জেগে জল ঢালি, বেশ মজা হয় বাড়িতে গিয়ে। তো এবার আর যাওয়া হয়নি অনেকগুলো কারণের জন্য, তার জন্য ভাবলাম এবার এখানেও চার প্রহরে পুজো হয় না, এখানে একবারই সবাই জল ঢেলে চলে আসে আর কি। তো আমিও তাই করলাম। দেখো বলতে বলতে আমি বাবার মাথায় দুধ দিচ্ছি আর কি। আর এখানে বাবার দুটো শিবলিঙ্গ আছে, তো আমি দুটো মালা নিয়ে গেছিলাম তার জন্য। আর এখানে দেখলাম অনেকগুলো ঠাকুর আছে, নন্দী মহারাজ আছে, সবাইকে দুধ দিলাম, দুধ দিয়ে স্নান করালাম। দেখো আমি সবাইকে দুধ দিয়ে স্নান করাচ্ছি, আমার খুব ভালো লাগে, আমার শিবরাত্রিতে ভীষণ ভীষণ ভালো লাগে। আর তোমরা সবাই জানো আমি শিব ঠাকুরের খুব ভক্ত, আমার শিব ঠাকুর খুব ভালো লাগে। শিব ঠাকুর, কালী ঠাকুর, লোকনাথ ঠাকুর আমার ভীষণ মানে প্রিয় একটা ঠাকুর আর কি, আমার খুব ভালো লাগে। তো এবার আমি বাবাকে মালা পরিয়ে দিলাম। মালা পরিয়ে দেওয়ার পরে আমি বেলপাতা নিয়ে বাবাকে প্রণাম করে আর সমস্ত বেলপাতাগুলো বাবার মাথায় দিয়ে দিচ্ছি আর কি। আমি সব কিছু মানে সাজিয়ে করে সাজিয়ে গুছিয়ে নিয়ে গেছিলাম, যে ওখানে গিয়ে শুধুমাত্র পুজোটা করব, বেশ সুবিধা হবে, আর বেশ ফাঁকাও থাকবে, অতটা ভিড়ও হবে না, নিজের মতো করে পুজো করা যাবে, ওই তাড়াহুড়োটা করতে হবে না। দেখো এবার আমি এক এক করে বাবার মাথায় সমস্ত ফলগুলো ছুঁইয়ে বাবাকে দিয়ে দেবো। এবার লাস্টে আমি সব কিছু দিয়ে দেবো, লাস্টে আমি একটু প্রসাদ হিসেবে বাবা নিয়ে আসবো। আর তার মধ্যে আমার ঠাম্মা শাশুড়ি বাড়িতে পুজো দিয়েছিল, সেই ফলগুলো আমাকে বলেছিলো মন্দিরে তুমি দিয়ে এসো, তো সেগুলো আমি আলাদাভাবে দিয়ে দিয়েছিলাম। এবার মোমবাতি ধূপকাঠি ধরিয়ে আমি একটু আবার আরতি করে নিলাম, আর তার সাথে মায়েরও একটু আরতি করে নিলাম। এভাবে আজকের পুজোটা শেষ হলো। তোমরা কারা কারা পুজো করেছো অবশ্যই কিন্তু আমার কমেন্টে বলতে ভুলো না। তাহলে আজকের মতো আসি, টাটা বাই, সবাই সুস্থ থেকো।